দুই নম্বর লোক আর সাধারণ সম্পাদক এর চেয়ারে বসতে পারবে না। এবার নিপুনকে নিয়ে কড়া বার্তা দিল মনোয়ার হোসেন Dipjol. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শিল্পী সমিতির নির্বাচন আর এক মাস পরেই, আর ইতোমধ্যে Dipjol আর মিশা সওদাগর একটা প্যানেল তৈরি করেছে। Dipjol সাধারণ সম্পাদক আর মিশা সওদাগর সভাপতি পদে লড়বেন। অন্যদিকে নিপুণের প্যানেলের সভাপতি ইলিয়াস কাঞ্চন এবার না লড়ার ঘোষণা দিয়েছে। আর এবার বিপাকে পড়েছে Nipun. Nipun সভাপতি নয়, আবারও সাধারণ সম্পাদক পদেই লড়ছেন। আর নিপুণের পাশে দেখা যাচ্ছে চিত্রনায়ক ইমনকে। শোনা যাচ্ছে এবার ভয়ঙ্কর লড়াই হবে সাধারণ সম্পাদক পদ নিয়ে, কারণ গতবার Zayed Khan কে পরাজিত না করেও Nipun এই চেয়ারে অবৈধভাবে বসেছিল। অনেকে এখন Zayed Khan এর পক্ষে কথা বলছে। তবে সম্প্রতি মনোয়ার হোসেন Dipjol হুঙ্কার দিয়ে বলেন, গতবার Nipun দুই নাম্বারই করে চেয়ারে বসলেও এবার আর পারবে না। এবার নির্বাচিত সাধারণ সম্পাদক এবার তার চেয়ারে বসবে। তো বন্ধুরা, ডিপজলের এই মন্তব্যে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।